তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ব্যাক স্টোরি সোহাগ চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের জন্য আমি কোনো ফানি বা চ্যালেঞ্জিং গেম নিয়ে আসিনি। আজকে এসেছি ভেরি ভেরি স্পেশাল একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি কেন স্পেশাল হতে যাচ্ছে সেটা বলার আগে বলতে চাই, আপনাদের মধ্যে এমন কেউ কি আছে যে কিনা তার কর্মক্ষেত্র বা কর্মজীবন নিয়ে এক সেকেন্ডের জন্য বিরক্ত হননি অথবা বোরিং ফিল করেননি? হ্যাঁ, জানি বহু আছে, তো আমিও তাদের মধ্যে একজন। আমি আমার কর্মজীবন নিয়ে এ পর্যন্ত কখনোই এক সেকেন্ডের জন্য বিরক্ত হইনি বা বোরিং ফিল করিনি। এর জন্য অবশ্য অনেকগুলো কারণ আছে। তো একটি কারণ বলতে গেলে, যখনই আমি আমার এই উড়ালপঙ্খির ডানায় চড়ে কর্মস্থলে রওনা দেই, মাঝে মাঝে নিজেই কনফিউশনে পড়ে যাই, আদৌ কি কাজে যাচ্ছি নাকি কোনো ট্যুরে যাচ্ছি। তো বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম নারায়ণগঞ্জ। কিছুক্ষণের মধ্যেই আমি আমার এই উড়ালপঙ্খিটাকে বেঁধে রেখে আপনাদেরকে সঙ্গে নিয়ে উঠে পড়ব ট্রলারে। তো যেই কথা সেই কাজ, চলে আসলাম ট্রলারে করে শীতলক্ষ্যা নদীর মাঝখানে। ও আরেকটি কথা তো আপনাদেরকে বলাই হয়নি, আমি কিন্তু একজন মেরিন আর্টিস্ট। আমার পেশা হচ্ছে মেরিন আর্টিস্ট। ও আরেকটি বিষয় হচ্ছে যে এই যে সামনে যে দানব আকৃতির জাহাজগুলো দেখতে পাচ্ছেন, এখানেই আমি কাজ করি আর এগুলোতেই আমি ব্র্যান্ডিংয়ের কাজ করে থাকি। বন্ধুরা, আরেকটা বিষয় বলি আপনাদেরকে, ধরুন আপনাকে তিন নদীর মোহনায় কর্মক্ষেত্র দেওয়া হলো, একটু ভেবে দেখুন তো কি করবেন। বসে বসে দৃশ্য দেখবেন, মনোরম সিনারি দেখবেন, নাকি কাজ করবেন? আমিও কিন্তু এরকম কনফিউশনে জীবনে বহুবার পড়েছি। আজকে হতে যাচ্ছে এমনই একটি কাজ, যেখানে তিনটা নদীর মোহনা, বুড়িগঙ্গা নদী, শীতলক্ষ্যা নদী এবং মেঘনা নদী। আসলে যখনই আমি এখানে কাজে আসি তখন হচ্ছে যে আমি দিশেহারা হয়ে যাই, আমি কি দেখব নাকি কাজ করব। আরেকটি বিষয় বলি আমি আপনাদের সাথে, একবার গিয়েছিলাম যশোরে, সেখানে গিয়ে আমি আসার সময় রীতিমতো কান্না করে দেওয়ার মতো অবস্থা হয়েছিল, কারণ এতটাই ভালো লেগেছিল জায়গাটা। সারাদিন কাজ শেষে আমার আফসোস হয়েছিল যে কেন আমি একটু ঘুরতে পারবো না, because পরের দিন আমার অন্য জায়গায় একটি শিডিউল ছিল, আর যদিও আমি কাজে গিয়েছিলাম ঘুরতে যাইনি। আর এই যে ভাইয়াটা কি দেখতে পাচ্ছেন, উনি ওনার জাহাজে উঠে পড়লো, কারণ উনি এখানে চাকরি করে। তো ট্রলারওয়ালা মামা আমাদেরকেও একটু পরে আমাদের ট্রলার আমাদের জাহাজের কাছে নিয়ে যাবে, আমরাও নেমে পড়ব। তো বন্ধুরা, যে কথাটা বলতেছিলাম যে তিনটা নদীর মোহনা, আসলে এই জিনিসটাই সবচেয়ে বেশি এনজয়েবল। যখন এই যে দেখেন সামনে কি সুন্দর, কোনো কুল কিনারা নাই। আর হ্যাঁ, চলে আসলাম আমি আমার সেই কাঙ্ক্ষিত জাহাজটিতে। নামটা দেখতে পাচ্ছি M V R T two. হ্যাঁ গাইস, ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটা বিল্ডিংয়ের মতো জায়গা, সেখানে আমি আমার এই আর টি টু লেখাটা লিখব। আর এখানে হচ্ছে ওনারা এই জাহাজের স্টাফ, দেখুন কতটা রিস্ক নিয়ে, কোনো নৌযান নেই, কোনো নৌকা নেই, কিন্তু তারা তাদের কাজ করে যাচ্ছে, কতটা সাহসী তারা। তো বন্ধুরা, চলে আসলাম আমি আমার জাহাজে। এখন রেদওয়ান নামবে, তারপরে আমার পালা।
ও নো, ট্রলারটা তো সামনেই চলে গেল। নো প্রবলেম, আমি নামতে পারবো গাইস, একটু কষ্ট হবে যদিও। এই তো নেমে পড়লাম। ওকে ডান। রেদওয়ান চলো। তো বন্ধুরা চলুন আমাদের সাথে প্রথমে জাহাজটি দেখি। বিশাল আকৃতির একটি জাহাজ।
তো গাইস, এই হচ্ছে আমাদের কর্মস্থল। তো আজকের কর্মযজ্ঞ আপনাদেরকে সাথে নিয়েই করব। তো দেখতে থাকুন আমাদের এই কাজগুলো, কিভাবে আমরা এই কাজগুলো করি আর কিভাবে আমাদের কাজগুলো সম্পূর্ণ করতে হয়।
মাশাল্লাহ, দারুণ দারুণ। আসলে একটি জিনিস আপনাদেরকে দেখাই, দেখুন ইচ্ছে থাকলে কত কিছু করাই না সম্ভব। এমন একটি জাহাজে এমন কিছু গাছ আছে যেটা আপনার বাড়িতে নেই, যেটা আপনার উঠোনে নেই। এখানে আছে পুদিনা পাতা, তারপর হচ্ছে ভুট্টা গাছ, এরপর হচ্ছে ওইটা কি পুঁই শাক। দেখুন গাইস উপরে ওয়াও মাচা করে দিয়েছে। আসলে দেখুন কেউ বলবে এটা জাহাজ? দেখুন আরও কি কি গাছ লাগানো আছে। এখানে আছে তুলসী গাছ, তারপরে আছে লেবু গাছ, তারপর আছে এটা কি পুদিনা, হ্যাঁ পুদিনা পাতা। তারপরে দেখুন গাইস আসলে অসাধারণ।
গাইস, এই হচ্ছে আমাদের কাজের সামগ্রী। এই যে আমরা এই যে দেখতে পাচ্ছেন তুলি, এই তুলি দিয়ে আমরা কাজ করে থাকি। এই হচ্ছে আমাদের কাজের ইনস্ট্রুমেন্ট।
কত সুন্দর দৃশ্য গাইস। আমি আসলে এই জন্যই এত ভালো লাগে আমার এই কাজটিকে, আমি এত পছন্দ করি। বলতে বলতে আসছিলাম এর আগে, তো আপনারা আসলে বুঝতে পারবেন আরও কেন আমি আমার কাজটাকে এতটা ভালোবাসি।
গাইস, এই যে দেখতে পাচ্ছেন যে জিনিসটা সামনে, মেরিন জগতের ভাষায় এটাকে বলা হয় ব্রিজ। আপনারা কিন্তু আবার ভুল করবেন না, ব্রিজ বাংলায় হচ্ছে সেতু, কিন্তু মেরিনার ভাষায় এই ব্রিজ হচ্ছে জাহাজের অ্যাকোমোডেশন, যেখানে স্টাফ এবং যা মাস্টার ড্রাইভার যারা আছে তারা থাকে। তো এটাকে বলা হয় ব্রিজ। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা কিন্তু এখন একেবারে ব্ল্যাঙ্ক হোয়াইট। তো আমাদের কাজ হচ্ছে এই ব্রিজের সামনে এই কোম্পানির ব্র্যান্ডিং করা, কোম্পানির নাম লেখা, জাহাজের একটি নাম আছে, জাহাজের নাম লেখা। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে জাহাজের আন্নির সামনে ওই সামনে মাথায় আর টি টু লেখা ছিল, সেটাকে আমরা এখানে লিখব। তো আপনারা সাথেই থাকেন, দেখতে পাবেন যে কিভাবে লিখি। ওই যে রেদওয়ান অলরেডি রেডি হয়ে গেছে কাজ করার জন্য। তো আমিও এখন, এই হচ্ছে আমার অবস্থা। আপনারা আমাকে যেভাবে দেখেছিলেন, যে ড্রেসে দেখেছিলেন, আমি এটা চেঞ্জ করেছি কারণ আমাদের কাজের নিজস্ব একটি ড্রেস আছে, তো এই ড্রেস পরেই আমরা মূলত কাজ করে থাকি। তো আজকে আমরা কাজ করব, আপনাদেরকে সাথে নিয়ে দেখাবো আমি কিভাবে আমার কাজগুলো সম্পূর্ণ করি। তো গাইস সাথেই থাকুন, দেখতে থাকুন। তো বিশাল একটা কাঠ বা বাঁধা হয়েছে এখানে, তো দুই পাশে রশি দিয়ে কাঠ বাঁধা হয়েছে। তো এখানে আমি ঝুলে ঝুলে কাজ করব।
তো বন্ধুরা, আমি প্রথমেই শুরু করলাম আরবি লেখা দিয়ে, যেটা হচ্ছে যে লেখাটা লিখবো এখন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। বন্ধুরা, যখনই আমি এই আরবি লেখাটা লিখি একটা জিনিস অনেক এনজয় করি, আপনারা খেয়াল করে দেখবেন। আমার এই আরবি লেখার সময় জাহাজের ম্যাক্সিমাম স্টাফ, কর্মকর্তা কর্মচারীরা এসে দেখতে থাকে। তো এই বিষয়টাকে আমি অনেক এনজয় করি এবং আমারও অনেক ভালো লাগে। তো এটাকে আমি শেষ পর্যন্ত লিখব, দেখতে থাকুন আপনারা। আরবিতে দোয়া লেখা এখন শেষের পথে, একটু কিছুক্ষণের মধ্যেই আমার আরবি দোয়া লেখাটা শেষ হয়ে যাবে। বন্ধুরা, আমি কিন্তু আসতে অনেক লেট করে ফেলেছি, যার জন্য আমাদের লাঞ্চ করার সময় হয়ে গিয়েছে। এখন আমরা লাঞ্চ করব, আর এখন বেশি একটা সময়ও নেই, লাঞ্চ করতেই হবে যেহেতু আমাদের এখন লাঞ্চের সময় হয়েছে। আর বাকি কাজগুলো আমরা লাঞ্চের পরে করব। এতক্ষণ আপনারা আমাদের সাথেই থাকেন।
রেদওয়ান রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আজকে খাবারের মেনুতে আছে হচ্ছে ভেন্ডি ভাজি, এরপরে হচ্ছে মুরগির মাংস। গাইস, একটি কথা আপনাদের সাথে শেয়ার করতেই হবে, সেটা হচ্ছে যে আজকে পনেরো থেকে সতেরো বছর কতবার যে এই জাহাজে দুপুরে লাঞ্চ করেছি, এটা হয়তো কোনো অসংখ্যবার কোনো হিসাব দিতে পারবো না। একটি মজার বিষয় বলি আপনাদেরকে, দেখুন স্পিডের বোতলে লবণ। জাহাজ ডিপার্টমেন্টে আমার মনে হয় প্রায় ninety nine ninety five percent জাহাজে স্পিডের বোতলে লবণ রাখা হয়। যদিও এটা খুব বিরক্তিকর আমার জন্য, এত এত ঝাঁকাই লবণ আর পড়ে না, কি করব। পরে অনেকটা সময় অনেক সময় আমি লবণের এই, এই মুখের মুখটাকে খুলে তারপর বেশি করে লবণ নিয়ে ভাত খাই। তো গাইস, আসলে আরেকটা বিষয় বলতে হয় যে এখানে যারা বাবুর্চি আছে তাদের প্রশংসা না করলেই না। আমি প্রায় সময় আমি আমার ফ্রেন্ডদেরকে এখানে নিয়ে আসি কাজে, ওরাও আমার সাথে আসে। তো যারা একবার এসেছে তারা কখনোই এই খাবারের কথা ভুলতে পারে না, এতটা সুস্বাদু হয়। আর এখানকার বাবুর্চিগুলো খুবই খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে যারা খাবারের মেনুতে যে যে পরিমাণ খাবার দেয় এটা আমার জন্য অনেক বেশি হয়ে যায়। দেখুন কতটা পরিমাণ দিয়েছে, যদিও এটা অনেকের জন্য কম, কিন্তু আমার জন্য অনেক বেশি হয়ে যায়, আমি পুরোটা খেতে পারি না। আর এখানে এমন একটি অবস্থা যে কারো খাবার কেউ খায় না। আপনি যদি খেতে না পারেন তাহলে পানিতে ফেলে দিতে হবে, কারণ পানিতে অনেক প্রাণী আছে যারা এটা খেতে পারবে। তো বন্ধুরা, আর বকবক করতে চাচ্ছি না, এখন আমি খাবার শেষ করে আবার পরবর্তী কাজ আমার শুরু করতে হবে। তো শুরু করে দিলাম আমার দ্বিতীয় ধাপের কাজ। এখন আমি ইংলিশে M V R T two লিখব। আমি যদিও এখন টু থেকে শুরু করেছি। বন্ধুরা, এখানে দুইটা কালারের লেখা হবে। উপরে দেখতে পাচ্ছেন আমি লাল কালার দিয়ে লিখতেছি। একটু পরে যখন লাল কালার লেখা হয়ে যাবে আমি আবার ব্লু কালার দিয়ে লেখা শুরু করব। এই যে দেখুন, তো এমন করে প্রত্যেকটি অক্ষরই এরকম ব্লু এবং লাল কালারের হবে, এরকম একদম শেষ পর্যন্ত হতে থাকবে। তো দেখতে থাকুন।
বন্ধুরা, এই হলো আমাদের আজকের অ্যাচিভমেন্ট, এটাই আমরা করেছি সকাল থেকে এই পর্যন্ত। তো গাইস, এখন যাবার পালা, আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। একটি বিষয় আপনাদেরকে না দেখালেই নয়, দেখুন কেন বলেছিলাম যে আমি আমার কাজটা নিয়ে কখনোই বোরিং ফিল করি না। যাবার সময় যেই দৃশ্য বা যেই প্রকৃতির রূপ আমি দেখতে পাই, সত্যি মুগ্ধ না হয়ে পারি না। আপনারাও দেখুন। হ্যাঁ, আরেকটা কথা বলে নিতে চাই, আমার এই ভিডিওটি দেখে অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, যাতে করে আপনাদেরকে সামনে ভবিষ্যতে আমি আরও সুন্দর সুন্দর vlog উপহার দিতে পারি। আর আমি কিন্তু এটা কিন্তু আমার একটি গেম ভিত্তিক চ্যানেল, মাঝে মাঝে আমি গেমের ফানি এবং চ্যালেঞ্জিং গেমের পাশাপাশি আমি আমার কর্মক্ষেত্রের ভিডিওগুলো দেব। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।